এই যে তাপদাহে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, পিপাসার্ত হয়ে যাচ্ছে, সেই তাপদাহ থেকে সামান্যতম হলেও যেন তারা স্বস্তি পায়, তাই আজকে আমরা সারাদিন শরবতের ব্যবস্থা রেখেছি। প্রতিদান ফাউন্ডেশন আসলে একটি সেবামূলক সংস্থা। শান্তি, সেবা, মানবতা এই তিনটি মূল মন্ত্রকে আমরা সামনে রেখে কাজ করে থাকি। আমাদের সংগঠনটি হচ্ছে সম্পূর্ণরূপে অরাজনৈতিক এবং একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের প্রথমে শহীদ মিনারের সামনে এই যে আমরা প্রায় 5000 লোককে শরবত পান করিয়েছি এবং এরপরে আমরা এখন প্রেস ক্লাবের সামনে এসেছি। আজ 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে আমরা সর্বসাধারণের জন্য শরবত পানের ব্যবস্থা রেখেছি এবং আমরা রিক্সাওয়ালা যারা রিক্সা চালায় তাদেরকে গামছা দিয়েছি শহীদ মিনারের সামনে এবং এখানে এসে আমরা শরবত বিতরণ করাচ্ছি। 2017 সালের 1 মেতে প্রতিদান ফাউন্ডেশনের প্রতিষ্ঠার সূচনা হয়েছিল। আজকে প্রতিদান ফাউন্ডেশন প্রতিষ্ঠার অষ্টম বছরে পদার্পণ করেছে। প্রতিষ্ঠার অষ্টম বছরে পদার্পণ উপলক্ষে আমরা সর্বসাধারণের জন্য শরবতের ব্যবস্থা করেছি এবং যারা রিক্সা চালায় রিক্সাওয়ালাদেরকে গামছা দেওয়ার ব্যবস্থা করেছি। এছাড়াও প্রতিদান ফাউন্ডেশন শীতার্ত মানুষকে কম্বল দিয়ে থাকে এবং অসহায় বঞ্চিত মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। বই, খাতা, কলম এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে এবং যারা ঢাকা মেডিকেল সহ বিভিন্ন জায়গায় রক্তের প্রয়োজন হয়, আমরা তাদেরকে রক্ত দিয়ে থাকি, রক্ত ডোনেট করে থাকি। আজ আমরা সকাল থেকে প্রথমে জাতীয় শহীদ মিনারে আমরা সর্বসাধারণকে শরবত পান করিয়েছি এবং তাদেরকে গামছা বিতরণ করেছি। প্রতিদান ফাউন্ডেশন শান্তি, সেবা, মানবতা মূলত এই তিনটি স্লোগান নিয়ে কাজ করে। প্রতিষ্ঠার সূচনা থেকেই আমরা সামাজিক কাজগুলোর সাথে জড়িত, অসহায়, বঞ্চিত এবং পথ শিশুদেরকে আমরা কাজ করে থাকি, পথ শিশুদেরকে নিয়ে কাজ করে থাকি। আমরা শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা সামগ্রী বিতরণ করে থাকি, শীতার্ত মানুষকে কম্বল বিতরণ করে থাকি, অসহায় মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি এবং যারা বিভিন্নভাবে বিভিন্ন কাজে আমাদেরকে সহযোগিতা চান, আমরা সহযোগিতা করে থাকি। যাদের রক্তের প্রয়োজন হয়, আমরা বিভিন্নভাবে আমরা রক্ত ডোনেট করে থাকি।